শয়তান সবচেয়ে কাঁদে বেশি কোন দিন বুঝতে পারবেন নি? কাঁদছে, সেটা হইল বদরের দিন। কোন দিন কন? জোরে কন না। বদর কোথায়? বদর কোথায়? আর মুসলমান, পৃথিবীর প্রথম যুদ্ধের নাম হইল বদরের যুদ্ধ। এটা হইল সৌদি আরব থেকে, মক্কা থেকে 80 মাইল দক্ষিণে বদর প্রান্তর, একটা কূপ, ওই কূপের প্রান্তরে পাড়ে এই যুদ্ধটা হয়েছে বিদায়, এর নাম হইল বদরের যুদ্ধ। আরেকটা যুদ্ধ হয়েছে উহুদ পাহাড়ের পাদদেশে, ওইটার নাম উহুদের যুদ্ধ। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313 জন, কাফের ছিল 1000-এর উপরে। সকল লিডার, অস্ত্র শস্ত্র, সৈন্য, ঘোড়া, অস্ত্রে সজ্জিত হইয়া 313 জনকে নবী সহ দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা একত্রিত হয়েছে। আল্লাহর নবী মাথাকে নিচের দিকে ফেলে মাটির মধ্যে রেখে আল্লাহর দরবারে রাত্রিতে সেজদা দিছেন, আল্লাহ সকালবেলায় এই জমিনে তোমার নাম থাকবে কি থাকবে না এটা ফয়সালা হয়ে যাবে। যদি আমরা পরাজিত হই এই জমিনে তোমার নাম লওয়ার মতো আর একজনও থাকবে না। আল্লাহ তোমার সাহায্য আমাদের খুব বেশি প্রয়োজন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ বলেন, হাবিব আপনি ধৈর্য ধরেন। হঠাৎ করে রাত্রির অন্ধকারে বৃষ্টি আসলো, মেঘ ছাড়া বৃষ্টি, সবাই ঘুমিয়ে পড়লো। যেখানে মুসলমানরা বালুতে দাঁড়াইতে পারত না, বৃষ্টির কারণে বালুগুলা গিয়ে গেল, একেবারে দাঁড়ানোর উপযুক্ত করে দিল আল্লাহ। রাত্রিবেলায় সাহাবায়ে কেরাম একেবারে প্রাণ ভরে ঘুমো গেলেন। সকালবেলায় রাসূল বললেন, আবু বকর এইদিকে আসো, ওমর এইদিকে আসো, ওসমান এদিকে আসো, আলী এদিকে আসো, তালহা এদিকে আসো, জুবায়ের এদিকে আসো। সাহাবায়ে কেরাম আসলেন। হুজুর বললেন, চিন্তার কোনো কারণ নাই, ঘাবড়াইও না, সংখ্যায় আমরা কম, কিন্তু আমাদের একজন অভিভাবক আছে, তিনি কে? তিনি তো আমাদেরকে ছাড়ি দেন নাই। আমাদের রশি কার কাছে? আল্লাহর কাছে। আমাদেরকে কাফেরদের হাতে এভাবে ছেড়ে দিয়ে আল্লাহ কিন্তু চুপ থাকবে না। এখানে আবু জাহেল মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এখানে সাইবা মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এখানে মুগিরা মারা যাবে। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, রাসূল যেটা বলে এটা অনর্থক কথা বলে না, নিশ্চয় আল্লাহ রাসূলকে এটা জানাইছেন। সুতরাং বোঝা যায় সংখ্যায় কম হলেও এই যুদ্ধে আল্লাহ আমাদেরকে জয় করবেন। কথা বুঝেন না? ঠিকই দেখা গেছে যুদ্ধের ময়দানে 313 জনের স্পিরিটে খাজুরের ডাইলে আল্লাহ রসুল এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি নাই, ঘোড়া নাই, অস্ত্র নাই, টাকা নাই, আপনি বলছেন আসার জন্য, হাত পা নিয়ে চলে আসছি, এখন কি নিয়ে যুদ্ধ করি? হুজুর খাজুরের ডাইলা একটা এভাবে ভেঙে তাকে বললেন, ধরো এটা দিয়ে যুদ্ধ করো। খাজুরের ডাইলা দিয়ে যুদ্ধ করা যায়নি। ওই সাহাবী বলেন, আমি এই খাজুরের ডাইলা দিয়া যাকে বাড়ি দিছি সে কাটা গেছে। সুবহানাল্লাহ কইতেন না।
এই যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, সাহাবায়ে কেরাম এবং জিব্রাইলের নেতৃত্বে ফেরেশতা দিয়া আল্লাহ এই মুসলমানদেরকে যুদ্ধের ময়দানে সংখ্যা মানুষের সাথে ফেরেশতাদের সংখ্যাকে মিলাইয়া কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে জয় করছেন। কথা বুঝেন না? শয়তান কিন্তু সেখানে দাঁড়ানো ছিল। কে? শয়তান দেখছে, কারণ শয়তান তো এদের নেতৃত্বে ছিল। এই জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এদের লিডার ছিল একসময় কে? শয়তান। কে? শয়তান সাইয়্যিদুল মালাইকা ছিল। সে দেখছে, সে দেখি বলতেছে, ইন্নি আরা মাজা তারাউনা, আজকের যুদ্ধে ও আবু জাহেল, ও উতবা, ও সাহেবা, ও মুগিরা, আমি বলতেছি আজকের যুদ্ধে যত সংখ্যা, যত গর্ব, যত অহংকার তোমাদের সব মিটিয়ে দিবে মুসলমানেরা। এই যুদ্ধে তোমরা জিততে পারবে, কারণ আমি দেখছি, আমি জানি এদের সক্ষমতা, আমি জানি এদের কৌশল। এই যুদ্ধে আল্লাহ ফেরেশতাদেরকে নামাই দিয়েছেন পাগড়ি মাথার দিয়া, অতএব তোমাদের জয়ী হওয়ার কোনো সম্ভাবনা। কথা বুঝে আসেনি? সেদিন অজোরে শয়তান কাঁদছেন যে আজকে মনে করছিলাম এই পৃথিবীতে আল্লাহর নাম লওয়ার মতো আর কেউই থাকবে না, উল্টা আমার নাম নেওয়ার মতো যারা আসিল হেগুন তারে বরবাদ করে দিছে। আল্লাহ আসেনি এখন? জোরে কন, আল্লাহ আসেনি? বদরের ময়দান এটা আসেনি? কাফের আসেনি? আবু জাহেলের অনুসারী আসেনি? মোহাম্মদের অনুসারী আসেনি? ওরাফা না লাকা জিকরাক আছে যে এটা।